বিদ্যা ও সংস্কৃতির দেবী সরস্বতী পুজোর সন্ধ্যায় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন। আনন্দ মুখরিত রবীন্দ্র ভবন প্রাঙ্গণ, কচিকাঁচা শিল্পীরা পুরস্কৃত।
রাজ্যের শিল্পচর্চায় আমূল পরিবর্তন এনেছে বাংলা সংস্কৃতি বলয়। কার্যত বাংলা সংস্কৃতি বলয় একটি সাংস্কৃতিক ও সামাজিক সংগঠন। সে ধারায় মাঘী শুক্লা পঞ্চমী তিথির দ্বিতীয় দিন রবীন্দ্র ভবনের অম্রকুঞ্জে সরস্বতী পুজো আয়োজন করল বাংলা সংস্কৃতি বলয়ের agartala সংসদ। গোটা দিন সংশ্লিষ্ট সমাজকর্মী ও শিল্পীদের উদ্যোগ ও কর্মব্যস্ততায় ভক্তি শ্রদ্ধা সহকারে সরস্বতী পুজো অনুষ্ঠিত। এরই অঙ্গ হিসেবে সন্ধ্যায় অম্রকুঞ্জে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছে বাংলা সংস্কৃতি বলয়ের agartala সংসদ। শিল্পীদের পরিবেশিত গানের সুর ছন্দে উপস্থিত সাধারণ সরস্বতী পুজোর মনোজ্ঞ সন্ধ্যা যাপন করলেন। এক্ষেত্রে গানে গানে ছিল সরস্বতী বন্দনা। সরস্বতী পুজো উপলক্ষে এই অনুষ্ঠান আয়োজন বলে জানালেন বাংলা সংস্কৃতি বলয়ের agartala সংসদের সভাপতি নির্মল কুমার দেব।
আজকে আমাদের এই সরস্বতী পুজো উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠান।
সাংস্কৃতিক অনুষ্ঠানকে ঘিরে রবীন্দ্র ভবন প্রাঙ্গণ ছিল সুরতাল ছন্দে আনন্দ মুখরিত। সরস্বতী পুজোর সন্ধ্যায় বাংলা সংস্কৃতি বলয়ের শিল্পীদের পাশাপাশি অন্যান্যরা সঙ্গীত, নৃত্য, আবৃত্তি পরিবেশন করে। একই সাথে বাংলা সংস্কৃতি বলয়ের সাপ্তাহিক সংস্কৃতি হাটের বর্ষপূর্তি উপলক্ষে কচিকাঁচাদের মধ্যে বিভিন্ন যে সাংস্কৃতিক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছিল, সেসব প্রতিযোগিতার বিজয়ী কচিকাঁচাদের হাতে এই সন্ধ্যায় পুরস্কার তুলে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে বলে জানালেন agartala সংসদের সহকারী সম্পাদক খোকন দাস।
সম্পূর্ণ অনুষ্ঠান হলো আবৃত্তি, নাচ, গান এবং আমাদের যারা সঙ্গীত শিল্পী আছে, আমাদের সদস্য বা আমাদের বাইরের সদস্যদের, ওদের পারফরমেন্স আজকে এই মঞ্চে হবে। আর তারপর সভাপতি আমাদের একটা ছিল যে প্রসাদ বিতরণ করবো আমরা। অনুষ্ঠানের শুরু থেকে আমরা শুরু করেছি। আর পাশাপাশি আমাদের যে বর্ষপূর্তি অনুষ্ঠান ছিল, ওই অনুষ্ঠানকে কেন্দ্র করে আমাদের যে অনুষ্ঠান মানে কম্পিটিশন ছিল আগে, প্রতিযোগিতা, অঙ্কন প্রতিযোগিতা, নৃত্য প্রতিযোগিতা, গানের প্রতিযোগিতা, তারপর আবৃত্তি প্রতিযোগিতা, ওই প্রতিযোগিতার ফলাফলের ঘোষণার মাধ্যমে আজকে এই প্রাইজ পুরস্কার বিতরণটা আজকে আজকে করবো আর কি আমরা।
এই মঞ্চের মাধ্যমে আমাদের সরস্বতী মা সরস্বতী পুজোকে উপলক্ষ করে আজকের এই সঙ্গীত সন্ধ্যায় এই মঞ্চে তাদেরকে ওই পুরস্কারগুলি হাতে তুলে দেওয়া হলো।
অনুষ্ঠানের ফাঁকে ফাঁকে উপস্থিত বিশিষ্ট অতিথিরা বাংলা সংস্কৃতি বলয়ের সাপ্তাহিক সংস্কৃতি হাটের বর্ষপূর্তি উপলক্ষে অদূর অতীতে আয়োজিত কচি কাচাদের বিভিন্ন সাংস্কৃতিক প্রতিযোগিতার বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন। তাতেই শিল্পানুরাগী সংশ্লিষ্ট সাধারণ সরস্বতী পুজোর সন্ধ্যা ভিন্ন রাগে উপভোগ করলেন। Bureau report, News Vanguard.